দর্শক বন্ধুরা, আজকে ১৮ই মে আমরা এই চারাগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা সবাই জানেন হক এগ্রো ফার্ম নার্সারি থেকে সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে চারা ডেলিভারি করা হয়। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চা অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আমরা ঠিক এইভাবে করে ক্যারেটে করে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা এই চারাগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে চারা গাছ কুরিয়ারে দিলে নষ্ট হবে কিনা। জি না, আমরা যেইভাবে যেই পদ্ধতিতে চারা গাছ পাঠাই ঠিক এইভাবে ক্যারেটে করে ঠিক এভাবেই পাবেন। এই চারা গাছগুলো নষ্ট হবে না। কারণ হচ্ছে এই চারা গাছের উপরে অন্য কোনো মালামাল দেওয়া হবে না, যার কারণে এই চারা গাছগুলো নষ্ট হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। এই চারা গাছের উপরে অন্য কোনো পণ্য বা অন্য কোনো মালামাল যাবে না। ঠিক এইভাবেই করে এই সুস্থ সবল চারা গাছগুলো আপনারা ঘরে বসেই কিন্তু আপনারা হাতে পাবেন। তো আমরা সমগ্র বাংলাদেশের চারাগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো এইভাবে করে সাজিয়ে দিয়ে থাকি। তো আজকে যে চারাগুলো পাঠাচ্ছি এগুলো ম্যাক্সিমাম হচ্ছে থাই আপেল কুল। অনেকে এই আপেল কুলটাকে বলে থাকে থাই আপেল কুলকে মিস ইন্ডিয়া, অনেকে ভারত সুন্দরী বলে থাকেন। তো যে যেভাবেই বলুন না কেন জাত কিন্তু একটাই। এই কুলের চারাগুলো আমরা পাঠাচ্ছি এবং তার সাথে আমরা অস্ট্রেলিয়ান বল সুন্দরী কুলের চারাও আমরা দিচ্ছি। তো আজকে চারাগুলো পাঠাচ্ছি কোথায় সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। যেহেতু আমরা সমগ্র বাংলাদেশের চারা পাঠিয়ে থাকি, তো আজকে চারা পাঠাচ্ছি জোবায়ের ভাই, তিনি কুমিল্লা থেকে চা অর্ডার করেছেন। চারা পাঠাচ্ছি সূর্য চাকমা ভাই, তিনি রাঙ্গামাটি থেকে চারা নিচ্ছেন। চারা পাঠাচ্ছি আসাদ ভাই, তিনি ভালুকা থেকে চারা নিচ্ছেন। চারা পাঠাচ্ছি সুমন ভাই, তিনিও ভালুকা থেকে চারা নিচ্ছেন। চারা পাঠাচ্ছি কোবাদ বিশ্বাস, তিনি ফরিদপুর থেকে চারা অর্ডার করেছেন। তো এই পাঁচজন সম্মানিত কাস্টমারকে এই এক গাড়ির চারা আমরা আজকে পাঠাচ্ছি। তো এটা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। তো আপনারা চাইলে কুরিয়ার না, আপনারা সশরীরে হক এগ্রো ফার্ম নার্সারি ভিজিট করে সাথে করে চারা নিয়ে যেতে পারবেন। এবং আমাদের বাগান আছে নিজস্ব, আপনারা সবাই জানেন যে আমরা প্রচুর পরিমাণে এইগুলো চাষাবাদ করি এবং চাইলে আপনারা আমাদের বাগানগুলো পরিদর্শন করে সিদ্ধান্ত নিয়ে এই চাষগুলো করতে পারবেন। তো বাগান এবং নার্সারি ভিজিট করে সাথে চারাগুলো নিয়ে যেতে পারবেন। তো দেখেন খুবই সুস্থ সতেজ চারা কিন্তু আমরা দিয়ে থাকি। আমরা প্রতিশ্রুতি অনুযায়ী কিন্তু সবসময় বলি আমরা খুবই সুস্থ সবল চারা দিয়ে থাকি। তো এই চারাগুলো দেখেন খুবই সুন্দর চারা আমরা পাঠিয়েছি। খুব বৈরী আবহাওয়ার মধ্যেও কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ আমাদের চারা গাছের কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর চারা আমরা পাঠাচ্ছি। এই যে দেখছেন, তো এটা হক এগ্রো ফার্ম নার্সারি দ্বারাই সম্ভব। আমরা প্রতিনিয়ত এই চারা গাছগুলা কিন্তু আমরা গ্রাফটিং করে থাকি। তো আপনারা চাইলে আমাদের নার্সারি এসে ভিজিট করে চারাগুলা নিয়ে যেতে পারবেন। তো পাশে আমাদের প্রচুর পরিমাণে চারা মজুত করা আছে এবং সায়ং তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ডালগুলো আমরা প্রস্তুত করা হচ্ছে, আমাদের মিস্ত্রিরা কাজও করছে এখানে পাশাপাশি। এই যে দেখছেন, তো এইভাবে করে কিন্তু প্রতিনিয়ত আমাদের একদিক থেকে চারা বিক্রয় হচ্ছে, চলে যাচ্ছে, আরেকদিক থেকে চারা উৎপাদন হচ্ছে। এই যে তিনি হচ্ছে যে সায়ং বা ডালগুলো প্রস্তুত করতেছে, এগুলো গ্রাফটিং করা হবে। তো পেয়ারা চারা বিশেষ করে আমাদের গ্রাফটিং কাজগুলো চলছে। তো আমরা এইগুলো মিস্ত্রিরা কাজ করছে, সে ভিডিও আমরা গত লাইভে দেখিয়েছি ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমাদের পেজে ভিজিট করে দেখতে পারবেন যে কীভাবে চারাগুলো গ্রাফটিং করে থাকে। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে যে চারাগুলো আমরা আজকে ডেলিভারি দিচ্ছি সেগুলোই দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, তো চারাগুলো অর্ডার করেছেন কোথা থেকে কে সেটা আরেকবার জানিয়ে দিচ্ছি। চারাগুলো অর্ডার করেছেন জোবাইর ভাই, তিনি কুমিল্লা থেকে গাছ অর্ডার করেছেন। চারা অর্ডার করেছেন সূর্য চাকমা, তিনি রাঙ্গামাটি থেকে অর্ডার করেছেন। চারা পাঠাচ্ছি আজকে আসাদ ভাই, তিনি ভালুকা থেকে চারা অর্ডার করেছেন। সুমন ভাই, তিনিও ভালুকা থেকে চারা অর্ডার করেছেন। কোবাদ বিশ্বাস, তিনি ফরিদপুর থেকে চা অর্ডার করেছেন। এই সম্মানিত পাঁচজন কাস্টমারকে আমরা এই চারাগুলো ডেলিভারি দিচ্ছি। তো খুবই সুস্থ সবল চারা, আপনারা চাইলে এইগুলা চারাগুলো সংগ্রহ করে বাণিজ্যিকভাবে বাগান করতে পারবেন। তো আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। আমাদের নার্সারি ভিজিট করতে সরাসরি আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের যোগাযোগ ফোন নাম্বার 01928490333। নাম্বারটা আবারও বলছি, 01928490333। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা এই চারাগুলো অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আমরা এগুলো কুরিয়ারের মাধ্যমে আপনার নিজ নিজ জেলা শহরে ইনশাল্লাহ পৌঁছে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আধুনিক বিভিন্ন চাষ সম্পর্কে তথ্য পেতে হক এগ্রো ফার্ম নার্সারি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।